আল্লাহর নবী বলেন, এরপরে জিবরাইল আমাকে সপ্তম আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? অর্থাৎ সর্বশেষ আসমানে জিবরাইল আমাকে নিয়ে গেলেন। সপ্তম আসমানে গিয়ে দেখি ওখানে একটা ঘর আছে, কাবা ঘরের বরাবর সোজা উপরে সপ্তম আসমানের উপরে একটা ঘর। ওই ঘরটার নাম হলো বাইতুল মামুর। ওই ঘরটার নাম কি? আরো জোরে বলেন, ওই ঘরটার নাম কি? বাইতুল মামুর। এই দুনিয়ার কাবা মক্কা নগরীতে যেইখানে, তার বরাবর উপরে সপ্তম আসমানের উপরে একটা ঘর আছে, ওই ঘরটার নাম হইল বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের সাথে একজন বৃদ্ধ লোক, সাদা দাড়ি, বয়স্ক একজন লোক হেলান দিয়ে বসে আছে। কি দিয়ে বসে আছে? হেলান দিয়ে বসে আছে। ওই লোকটাকে আমি সালাম দিলাম, তিনি আমার সালামের উত্তর দিলেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল, এই লোকটাকে এত সুন্দর চেহারা, এত সুন্দর দাড়ি। জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, তিনি হইলেন আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সপ্তম আসমানে নবীজিকে সংবর্ধনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেই নবীরে রেখে দিয়েছেন, যেই জলিলুল পয়গম্বরকে রেখে দিয়েছেন, ওই পয়গম্বরের নাম কি? ইব্রাহিম। ওই পয়গম্বরের নাম কি? হযরত ইব্রাহিমের সাথে নবীর সাক্ষাৎ হইল। নবী আমার ডাক দিয়ে বলেন, ওই বাইতুল মামুর, কাবা ঘরের সোজা বরাবর উপরে সপ্তম আসমানের উপরে যে ঘরটা, ওই ঘরে আমি তাকায় দেখি, ওয়াইযান হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। আমি তাকায় দেখি ওই বাইতুল মামুরের চতুর্পাশ দিয়া, বাইতুল মামুরের চতুর্দিক দিয়া প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ওই ঘরটাকে তাওয়াফ করে। সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে। যারা জীবনে একবার তাওয়াফ করেছে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন তারা আসতে পারবে না, তারা আর সিরিয়াল পাবে না। কি পাবে না? সিরিয়াল পাবে না। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত মুসলমান ভাইরা আমার, তাহলে একটু চিন্তা করে দেখেন, আমার আল্লাহ কত কোটি কোটি ফেরেশতা তৈরি করে রাখছে।
আর ওই কোটি কোটি ফেরেশতা প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে। অ মুসলমান ভাইরা আমার, নবী আমার ডাক দিয়ে বলে, রে আমার উম্মতেরা, এবার আমি এবং আমার সাথে কিছু ফেরেশতা জিবরাইল সহ, কে সহ? জিবরাইল সহ আমি ওখানে গিয়ে দেখলাম দুই দল আমার উম্মত। কয় দল? দুই দল আমার উম্মত। এক দলের শরীরে সুন্দর শুভ্র সাদা পোশাক, সাদা পোশাক সুঘ্রাণ আসতেছে। আরেক দল আমার উম্মতের গায়ে ময়লা এবং দুর্গন্ধযুক্ত পোশাক, ময়লা এবং দুর্গন্ধযুক্ত পোশাক এক দল আমার উম্মত। আরেক দল আমার উম্মত যাদের গায়ে সাদা এবং শুভ্র সুঘ্রাণযুক্ত সুন্দর পোশাক। এবার আমি ওই আমার উম্মতের যাদের গায়ে সাদা পোশাক সুঘ্রাণযুক্ত পোশাক, এদেরকে লইয়া আমি বাইতুল মামুরের ভিতরে ঢুকে গেলাম। সুবহানাল্লাহ। আর যাদের গায়ে ময়লা দুর্গন্ধযুক্ত পোশাক, তারা আসতে চাইল, কিন্তু তারা আসতে পারল না, মাঝখানে পর্দা পড়ে গেল, অর্থাৎ তাদেরকে আসতে দেওয়া হলো না। তার মানে হইল যাদের গায়ে ময়লা দুর্গন্ধযুক্ত পোশাক, এরা হইল নাফরমান, এরা হইল গুনাহগার, এরা হলো জাহান্নামী। আর যাদের গায়ে সুন্দর শুভ্র সাদা পোশাক সুঘ্রাণ আসতেছে, আমার ওই সমস্ত উম্মতরা হইল জান্নাতি নেককার। এবার আমি আমার নেককার জান্নাতি উম্মতদের নিয়া জিব্রাইল সহ আমি বাইতুল মামুরের ভিতরে ঢুকে গেলাম। ওখানে গিয়া আমি দুই রাকাত নামাজ পড়লাম।